রাঙ্গুনিয়া থেকে অপহৃত স্কুল ছাত্রীর অভিযোগের 48 ঘন্টার মধ্যে উদ্ধার, আটক-৪। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটায় স্কুলে যাওয়ার পথে গত বুধবার দুপুরে সপ্তম শ্রেণীর এক ছাত্রী অপহরণের শিকার হয়। এর 48 ঘন্টা পর শুক্রবার 15ই নভেম্বর দুপুরে চট্টগ্রাম থেকে তাকে উদ্ধার করেছে পুলিশ। বুধবার 13ই নভেম্বর দুপুরে মামলা হওয়ার 48 ঘন্টার মধ্যে অপহৃত শিক্ষার্থীকে উদ্ধার করেছে পুলিশ। এ সময় অভিযুক্ত রকির সহযোগী চারজনকে আটক করা হয়েছে বলে নিশ্চিত করেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানার এসআই সুজাউদ্দৌলা। আটককৃত ব্যক্তিরা হলেন রাঙ্গুনিয়া উপজেলার মধ্যম সরফভাটা আমার খাতুর বড়বাড়ির মোহাম্মদ জামালের ছেলে 29 বছর বয়সী মোহাম্মদ কামাল, রাঙ্গুনিয়া পৌরসভা ইসাখালী মৃত কাজী মোহাম্মদ হারুনের ছেলে 28 বছর বয়সী হাশেম ইসলাম মুন্না, পশ্চিম সরফভাটা জাইন্নর বাড়ির ফররুখ আহমদের ছেলে 32 বছর বয়সী জহির আহমদ, অভিযুক্ত রকির মা 46 বছর বয়সী জেসমিন প্রকাশ রমজানি। দক্ষিণ রাঙ্গুনিয়া থানা ও মামলার এজাহার সূত্রে জানা যায়, গত বুধবার দুপুরে স্কুলের মধ্যাহ্ন বিরতিতে ওই স্কুল ছাত্রী বাড়ি গিয়েছিল। এরপর স্কুলে আসার পথে রকি নামের একজন সহ কয়েকজন বখাটে প্রকাশ্যে ওই ছাত্রীকে সিএনজি অটোরিকশায় উঠিয়ে অপহরণ করে নিয়ে যায়। এ সময় স্কুলের শিক্ষার্থী ও স্থানীয় লোকজন এগিয়ে এলে তাকে উদ্ধার করতে পারেনি। বৃহস্পতিবার এই ঘটনার প্রতিবাদে স্কুলের 4 শতাধিক শিক্ষার্থী ক্লাস বর্জনের ঘোষণা দিয়ে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে। এদিকে শুক্রবার দুপুরেও শিক্ষার্থীরা কাপ্তাই সড়কের গোডাউন এলাকায় অবরোধ করে। এতে প্রায় আধা ঘণ্টা সড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে উদ্ধারের খবরে তারা অবরোধ তুলে নিলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। এদিকে অপহৃত স্কুল ছাত্রী উদ্ধারের খবরে স্বস্তি প্রকাশ করেছেন তার পরিবার ও সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঞ্জন বৈদ্য। তারা অভিযুক্ত মূল বখাটেকে গ্রেফতার সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। ভিকটিমের মামা বলেন,
আমার চাচাতো বোনের একটি মেয়ে, বয়স 13, ক্লাস 7-এ পড়ে সরফভাটা ইউনিয়ন হাই স্কুলে। দুপুরে টিফিন খাওয়ার জন্য বাড়িতে আসছে। টিফিন করে যাওয়ার সময় তন্মধ্যে ওই বখাটে তারই সহোদয় মামাতো ভাই সহ আরও চারজন মিলে তাকে সিএনজি যোগে মুখ চেপে ধরে গাড়িতে উঠাই নিয়ে চলে যায় চট্টগ্রাম শহরের দিকে। তাৎক্ষণিক মেয়ের মা এবং আশেপাশের লোকজন খবর পেয়ে ধাওয়া করে, কিন্তু তাদের সাথে কোনো গাড়ি না থাকার কারণে তারা সিএনজি নিয়ে চলে যায়।
তো দীর্ঘ 13, 14, 15, 3 দিন অক্লান্ত পরিশ্রম দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ, ভারপ্রাপ্ত ওসি সাহেব সহ, সাব ইন্সপেক্টর এবং আরও অন্যান্য ডিউটি অফিসার সহ সবার অক্লান্ত পরিশ্রমে এই তার সহযোগী তিনজন, তাদেরকে গ্রেপ্তার করার পরে তাদের টেলিফোনের মাধ্যমে কথা বলে মেয়েটাকে উদ্ধার করার, মেয়েটাকে উদ্ধার করছে। মেয়েটাকে যিনি অপহরণ করছে, তিনি কুয়েশ নতুন রাস্তার মাথায় এনে আরেকটা সিএনজিতে বসিয়ে দিয়ে সিএনজি ড্রাইভারকে এই আমার চাচাতো বোনের টেলিফোন নাম্বার দিয়ে বলছে যে ওনাকে এই টেলিফোন নাম্বারে ফোন করে নিয়ে যান। ওইভাবে নিয়ে আসছে। তো ড্রাইভার এখানে থানা, ওনারা আইনি ব্যবস্থাপূর্বক ড্রাইভারকেও আটক করছে। আবার ড্রাইভার জিজ্ঞাসাবাদের পরে তার দোষ না দেখাতে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। মেয়ে এখন বর্তমানে দক্ষিণ রাঙ্গুনিয়া থানার হেফাজতে আছে। থানার বিশেষ আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য, বিভিন্ন এভিডেন্সের জন্য ওনারা ওনাদের হেফাজতে রাখছে। আমাদের অভিযোগ মূলত আমরা প্রথমে দরখাস্ত আকারে করেছিলাম, পরে আমরা যখন না পাচ্ছি না, 12 ঘন্টা 15 ঘন্টা অতিবাহিত হওয়ার পরে 24 ঘন্টা পরে আমরা আবার এটা জিডিতে ইয়া করছি থানাতে। জিডি করার পরের দিন আমরা দিনের 4টা তথা 4:30টার দিকে মেয়েকে আমরা এখানে থানা হেফাজতে আমরা পেয়েছি। ও ড্রাইভার সহ থানাতে আসছে। 3 দিন পরে ধরেন 13, 14, 15 তারিখ বিকাল 4টার দিকে আমরা পেয়েছি। তো আমি আশা করব বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিককে আমার উদাত্ত আহ্বান থাকবে, মেয়ে শিশু সবারই আছে, এই ধরনের অপকর্ম যারা করে তাদের বিরুদ্ধে সবাই সোচ্চার থাকবেন, প্রতিবাদী থাকবেন, প্রতিবাদী হবেন। আমি সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদেরকে আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তারা তাদের ছাত্রিত্বর পরিচয় দিয়েছে, তাদের সহকর্মীকে উদ্ধারের জন্য তারা রাজপথে নেমে এসেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তার বন্ধন, তাদের প্রতিবাদের কারণে আমরা হয়তো খুব সহজভাবে আমাদের মেয়েটা আমরা ফিরে পেয়েছি, আমার চাচাতো বোনের মেয়েটা ও ফিরে পেয়েছে। তার বিরুদ্ধে আমরা এটা আইনানুগ ব্যবস্থা আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি এটা ব্যবস্থা করবেন, বিহিত ব্যবস্থা। এটা আমরা ওনাদেরকে অপহরণও বলতে পারবো না, বা আমরা কোনো মামলার ধারাও বলতে পারবো না। ওনারা ওনাদের ধারা মতো আইনের আইনের ধারা মতো ওনারা ওনাদের কাজ করবেন। আমাদের পক্ষ থেকে এটা কোনো কিছু বলার নাই। আমরা আমাদের মেয়ে ফেরত পেয়েছি, আমি ওনাদেরকেও ধন্যবাদ জানাই। দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দক্ষিণ রাঙ্গুনিয়া থানার এসআই সুজাউদ্দৌলা বলেন, তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযুক্ত রকির সহযোগী চারজনকে গ্রেফতার করি। তাদের স্বীকারোক্তি অনুযায়ী চট্টগ্রাম শহর থেকে অপহৃত ছাত্রীকে উদ্ধার করা হয়। এই ঘটনায় ছাত্রীর পরিবারের পক্ষ থেকে থানায় অপহরণ মামলা দেওয়া হয়েছিল। তাদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধনী 2003-এর 791-এর 30 ধারা মোতাবেক মামলা রুজু করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিদেরকে শনিবার 16ই নভেম্বর সকালে পুলিশ এসকর্টের মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে এবং মূল অভিযুক্ত আসামিকে ধরতে পুলিশ অভিযান চালাচ্ছে বলে জানান তিনি। আজ এই পর্যন্তই। আমাদের পেজটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।